তাহাজ্জুদের নামাজ এটা কোনো সাধারণ ইবাদত নয়, এটা সেই সময়ের ইবাদত যখন আল্লাহ নিজেই দুনিয়ার আসমানে নেমে আসেন। এটা সেই কান্না যেটা ফেরেশতারা আসমানে তুলে নেয়। এটা সেই ডাক যেটা আল্লাহ নিজ কানে শোনেন। তুমি যখন সবার অজান্তে উঠে দাঁড়াও, যখন সিজদায় পড়ে অশ্রু ঝরাও, তখন আসমানের দরজা খুলে যায় তোমার জন্য। এই ইবাদত এতই পবিত্র, এতই শক্তিশালী, যা তোমার তাকদির বদলে দিতে পারে। কিন্তু তোমার তাহাজ্জুদের দোয়াও কবুল হবে না। যদি তুমি এই ১৫টি গুনাহ করে থাকো, তাহলে তোমার তাহাজ্জুদের দোয়াও কবুল হবে না। নাম্বার ১, রিয়া করা, অর্থাৎ লোক দেখানো ইবাদত। আপনি রাত জেগে নামাজ পড়ছেন, কিন্তু অন্তরে ভাবছেন লোকজন জানলে বলবে আমি কত ধার্মিক। এই রিয়ার ছায়া, অর্থাৎ লোক দেখানো ইবাদতের ছায়া যদি তাহাজ্জুদের ওপরে পড়ে, তাহলে সেই নামাজও বাতিল হবে, সেই দোয়াও বাতাসে মিলিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় পাই ছোট শিরক নিয়ে, আর তা হলো রিয়া, অর্থাৎ লোক দেখানো ইবাদত। লোক দেখানো ইবাদত দোয়ার দরজাই বন্ধ করে দেয়। তাই তাহাজ্জুদের জন্য প্রথম শর্ত একান্ত গোপনে, শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য কাঁদুন। নাম্বার ২, হারাম রুজি ও পাপের পথে উপার্জন। আপনার খাবার যদি হারামের ছোঁয়ায় আসে, আপনার ঘর যদি হারামের টাকায় চলে, তাহলে তাহাজ্জুদের সেজদাও আসমানে পৌঁছায় না। হাদিসে এসেছে, যে ব্যক্তি হারাম খায় আল্লাহ তার কোনো আমল কবুল করেন না। তাহাজ্জুদের দোয়া কবুলের অন্যতম বড় বাধা হারাম রিজিক। আল্লাহ যাদের দোয়া কবুল করেন তাদের জীবিকা হয় হালাল, অন্তর হয় পবিত্র। নাম্বার ৩, গীবত ও মানুষের সম্মানহানি। তাহাজ্জুদের আগে সারাদিন আপনি অন্যের বদনাম করলেন, আপনার মুখ দিয়ে বারবার গীবত বের হলো, এই মুখ দিয়েই আবার আপনি রাতে আল্লাহকে ডাকবেন। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা একে অন্যের নিন্দা করো না, এটা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। গীবত মানুষের আমলনামা পুড়িয়ে ফেলে। তাহাজ্জুদের পবিত্রতা ধরে রাখতে চাইলে নিজের জিহ্বা পবিত্র রাখুন। নাম্বার ৪, আত্ম অহংকার ও গর্ব করা। আমি তো ৫ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো তাহাজ্জুদের নিয়মিত বান্দা। এই গর্বই আপনার দোয়া কবুল না হওয়ার মূল কারণ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে বিন্দুমাত্র অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অহংকার ইবাদতের সৌন্দর্য নষ্ট করে দেয়। তাহাজ্জুদ মানে নিজেকে ক্ষুদ্র করে আল্লাহর সামনে দাঁড়ানো, না যে নিজেকে বড় মনে করে অন্যদের ছোট করা। নাম্বার ৫, দুনিয়ার প্রতি অতি ভালোবাসা ও গুনাহে আসক্তি। আপনি রাত জেগে কাঁদেন, কিন্তু দিনভর গুনাহে ডুবে থাকেন। হারাম সম্পর্ক, অশ্লীলতা, মিউজিক, চোখের হিফাজত না রাখা, তাহলে কি সেই চোখ দিয়ে কান্না আল্লাহ কবুল করবেন?
হাদিসে এসেছে, যে ব্যক্তি গুনাহর মধ্যে লিপ্ত থাকে তার দোয়া কবুল হয় না। তাহাজ্জুদের কান্না তখনই দামি যখন তা আসে একটি পরিশুদ্ধ অন্তর থেকে। নাম্বার 6, পিতামাতার অবাধ্যতা ও কষ্ট দেওয়া। আপনি রাতের অন্ধকারে আল্লাহকে ডাকছেন, কিন্তু দিনের বেলায় আপনার মা বাবার চোখে পানি এনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষের দোয়া কবুল হয় না। তাদের মধ্যে একজন হলো যে তার পিতামাতার অবাধ্য। তাহাজ্জুদের আগে আপনার মা বাবা যদি অশ্রু ফেলেন, তাহলে আল্লাহর দরবারেও সেই কান্না পৌঁছে যায়। নাম্বার 7, নামাজে গাফেলতা করা। তাহাজ্জুদের দোয়া চাইছেন, কিন্তু 5 ওয়াক্ত নামাজই ঠিকমতো পড়েন না বা পড়েন তাড়াহুড়ো করে, মনোযোগ ছাড়া। আল্লাহ বলেন, অবশ্যই ধ্বংস হোক তাদের জন্য যারা নামাজের গাফেল। তাহাজ্জুদের কদর তখনই হয় যখন আপনার প্রতিদিনের নামাজও থাকে আন্তরিকতা ও স্থিরতার মধ্যে। নাম্বার 8, মানুষের হক নষ্ট করা বা জুলুম করা। আপনি কাউকে কষ্ট দিয়ে তার হক মেরে আল্লাহর কাছে নিজের হক কী করে চাইবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া কবুল হয়। কাউকে ঠকিয়ে মিথ্যা বলে অধিকার হরণ করে তাহাজ্জুদের সেজদায় কান্না করলে আল্লাহ সেই কান্নার বদলে বিচার পাঠান। নাম্বার 9, তওবা না করা ও গুনাহে অব্যাহত থাকা। আপনি প্রতিদিন গুনাহ করছেন, কিন্তু একবারও বলেননি, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সেই সকলের দোয়া কবুল করেন যারা তওবা করে। তাহাজ্জুদের আগেই দরকার একটি ভাঙ্গা হৃদয়ের খাঁটি তওবার। নাম্বার 10, হারাম সম্পর্ক ও অশ্লীলতার মধ্যে থাকা। আপনি কারোর সাথে হারাম সম্পর্কে জড়িয়ে অশ্লীলতা দেখেন বা ছড়ান, তারপর সেই চোখে কান্না করে আল্লাহকে ডাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চক্ষু জিনা করে, আর তা হলো হারাম জিনিসের দিকে তাকানো। তাহাজ্জুদের পবিত্র পরিবেশে হারাম সম্পর্কের ছায়া থাকলে সেই দোয়া আকাশে ওঠে না, পৃথিবীতেই আটকে যায়। নাম্বার 11, হিংসা ও কারো প্রতি ঈর্ষা পোষণ করা। আপনার অন্তর কারো সফলতা দেখে জ্বলে ওঠে। আপনি আল্লাহর কাছে চাইছেন আর মনে মনে চান যেন অন্যের জীবনে ভালো কিছুই না হোক। এই হিংসা দোয়ার দরজাকে বন্ধ করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হিংসা থেকে বাঁচো, কারণ হিংসা নেক আমলকে আগুনের মতো জ্বালিয়ে দেয়। নাম্বার 12, আত্মবিশ্বাসে আল্লাহকে ভুলে যাওয়া, তাওয়াক্কুলের অভাব। আপনি তাহাজ্জুদের দোয়া করছেন, কিন্তু দোয়া শেষে মনে করছেন, আল্লাহ কি আদৌ আমাকে সাহায্য করবেন?
এই সন্দেহই দোয়ার বরকত কেড়ে নেয়। কুরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপরেই আচরণ করি। যে অন্তর আল্লাহর ওপর ভরসা করে না, তার দোয়া আসমানের দিকে রওনা দিতে গিয়েই থেমে যায়। নাম্বার ১৩, অন্যের প্রতি ক্ষমাহীনতা ও দয়া না দেখানো। আপনি আল্লাহর কাছে চান, হে আল্লাহ আমাকে মাফ করো, কিন্তু আপনি নিজেই কাউকে মাফ করতে রাজি নন। হাদিসে এসেছে, তোমরা যদি মানুষকে ক্ষমা না করো, আল্লাহও তোমাদের ক্ষমা করবেন না। তাহাজ্জুদের দোয়া তখনই কবুল হয় যখন আপনার অন্তর থাকে ক্ষমাশীল। নাম্বার ১৪, আল্লাহর রহমতের প্রতি হতাশা। আমি এত পাপ করেছি, আমার দোয়া কবুল হবে না। এই হতাশাই শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় শুধু কাফির জাতি। তাহাজ্জুদের দোয়া সেই বান্দার কবুল হয় যে সর্বনাশের মধ্যে থেকেও বলে, হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে ক্ষমা করতেই ভালোবাসো। নাম্বার ১৫, নিয়মিত কুরআন না পড়া ও জীবনে কুরআনের আলো না থাকা। আপনি রাত জেগে তাহাজ্জুদ পড়েন, কিন্তু দিনভর কুরআনের পাতাও ছুঁয়ে দেখেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরআন ছাড়া ঘর মৃত ঘরের মতো। যে অন্তরে কুরআনের আলো নেই, সেই অন্তর কতটা অন্ধকারে ডুবে আছে বুঝতে পারবেন না। আর সেই অন্ধকার অন্তর থেকে উঠে আসা দোয়া আলোর পথে পৌঁছায় না। প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম এই ১৫টি গুনাহ। যদি এই গুনাহ আমাদের জীবনে থেকে যায়, তাহলে তাহাজ্জুদের মতো এই পবিত্র ইবাদতেও দোয়া কবুল হয় না। ভেবে দেখুন তো, আপনি কান্না করছেন, সিজদায় পড়ে যাচ্ছেন, আল্লাহর কাছে বারবার চাইছেন, কিন্তু ওপাশ থেকে কোনো উত্তর আসছে না। যদি তার কারণ হয় আপনারই করা কোনো গুনাহ, কেমন হবে তখন সেই অনুভূতি? তাহলে এখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি এই ১৫টি গুনাহের মধ্যে কোনোটি নিজের জীবনে করেছেন? আর আপনি কি সত্যি এগুলো থেকে ফিরে আসার জন্য প্রস্তুত? একটা দোয়া কবুল হওয়ার মুহূর্তই পুরো জীবন বদলে দিতে পারে, কিন্তু সেই মুহূর্ত আসার আগে দরকার অন্তরের এক বিপ্লব, নিজের সাথেই নিজের লড়াই। এই ভিডিও দেখে যদি আপনার অন্তর একটুও কেঁপে ওঠে, আপনার চোখে যদি এক বিন্দু পানি আসে, তাহলে কমেন্টে লিখে জানিয়ে দিন, আমি ফিরে আসতে চাই, হে আল্লাহ, আমি চাই তুমি আমার দোয়া কবুল করো। আপনার এই একটি মন্তব্য হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করবে ফিরে আসতে। একসাথে কাঁদি, একসাথে বদলাই। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন।